গো সূরা আলে ইমরানে আছে বর্ণনা যাকে বলে অঙ্গীকার দিন, যাকে বলে অঙ্গীকার দিন কানার দলে দেখে ইমানদার গঞ্জুলস। আল্লাহ দুইটা অনুষ্ঠান করলেন রুহের জগতে, কয়টা? এই হিসাব জানেন না কয়টা? দুইটা অনুষ্ঠান করলেন বাজান গো। কেমন নবীর ঈদে মিলাদুন নবীর মাহফিল করতেছেন। শুনলাম আমার বাজানে নাকি ভালো পার্টিসিপেট করেছে, আমার বাজান নাকি অনেক সহযোগিতা করার চেষ্টা করেছে। আবার একটু আগে এক মিনিটে বলল আগামীতে যেন আরো সুন্দর করে করতে পারি, আমাদের জন্য দোয়া করবে। কইছে না বাজানে, কইছে না? আব্বা কেমন মাহফিল, আল্লাহর একটা অনুষ্ঠান করলেন। আল্লাহ আমাগো সবাই রে দাওয়াত দিছে জিব্রাইলের মাধ্যমে। আমরা সবাই ছিলাম আল্লাহর অনুষ্ঠানে। রব্বুল আলামিন ভিআইপি একটা অনুষ্ঠান করলেন, নিজের অনুষ্ঠান, সমস্ত নবী রাসূল উপস্থিত, আমরা সকলের রূহগুলি উপস্থিত। আমার আল্লাহ হইল সভাপতি, আমার নূরের নবী হইল প্রধান অতিথি। এই সুবহানাল্লাহ আসতে কইল হয় নাকি? আল্লাহর অনুষ্ঠানে আমার নূরের নবী প্রধান অতিথি, তুই নবীরে কেমনে চিনবি রে পাগলা? আমার রব্বুল আলামিনের অনুষ্ঠান, ওই অনুষ্ঠানে আল্লাহ হইল সভাপতি, আমার নূরের নবীরে প্রধান অতিথি বানাইছে। বানায়া নয় পাড়ার বারো পৃষ্ঠার, নয় পাড়ার বারো পৃষ্ঠার দ্বিতীয় নম্বরের আয়াতে রব্বুল আলামিন সবাইরে উপস্থিত কইরা বলতেছেন, তোমাদের কাছে একটা কোশ্চেন করি, একটা প্রশ্ন করি। প্রশ্নটা কি? ওই আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? আমি কি তোমাদের আমি কি তোমাদের প্রভু নই? সমস্ত রুহগুলি চুপচাপ, কেউ কোনো কথা বলে না, কোনটা কমু কোনটা হইব না। প্রধান অতিথি আমার নূরের নবী প্রধান অতিথি, প্রধান অতিথির জবান মোবারক দিয়া নবীজি বললেন, কালু বালা, হ্যাঁ আপনি তো আমাদের প্রভু। এর আগে আর কেউ কোনো কথা বলেন নাই। আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম বললেন ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদের প্রভু। এই কথা শোনার পরে সমস্ত নবী রাসূলুল্লাহ বলল উত্তর এইটাই হবে, উত্তর এইটাই হবে। সব নবী রাসূলুল্লাহ বললেন ক্বালু বালা। আমি বলছি, টিগরের পিসাব বলছে, বাবাজান বলছে, আপনারা সবাই বলছেন ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদের প্রভু। আমার আল্লাহ কয় জিবরাইল অনুষ্ঠান আর লাগবো না, জিব্রাইলকে এত বড় অনুষ্ঠান, আপনি যাদেরকে সৃষ্টি করবেন, যাদেরকে সৃষ্টি করছেন, ও আল্লাহ সবাই একসাথ কইরা আপনি অনুষ্ঠান করলেন। আপনি জিজ্ঞাসা করলেন আমি কি তোমাদের প্রভু নই? তারা কইল হ্যাঁ আপনি আমাদের প্রভু। অনুষ্ঠান কি আর বাড়াইবেন না? আমার আল্লাহকে আর অনুষ্ঠান বাড়ানো লাগবে না। ওই আল্লাহ সিদ্ধান্ত নিলেন মিলাদুন নবীর প্রোগ্রাম হবে। জিব্রাইলকে ওইটা কেমন হবে আপনারা জানেন কিনা? আমি জানি, জানবেন, আপনারাও জানবেন। বিয়ার দাওয়াত কিন্তু সবাইরে কাট দেয় না, সবাইরে বিবাহের অনুষ্ঠানে, মুসলমানের অনুষ্ঠানে সবাইরে কিন্তু কাট দেয় না। কেউ রে কয় ভাই টিকারাল পিসাব ভাই আপনার বাতিজার বিয়া ভাই অমুক দিন আয়া পড়েন, কাঠ কিন্তু বাড়ায় নাই, কথা কয় না। এক বিদেশি মদিনার ডিস্ট্রিক্টে থাকেন, বাজানের দাওয়াত দিছে গ্রামের স্বাস্থ্য ভাই, তোমার ভাতিজির বিয়া, তোমারে দাওয়াত কাঠ পাড়ায় না, কাঠ লাগে না। কিন্তু আমার রব্বুল আলামিন বলল, জিব্রাইল তুমি কি বলতে চাও? কয় আমি বলতে চাই আপনার অনুষ্ঠান করলেন, সবাই উপস্থিত ছিল, সবাই উপস্থিত কইরা শুধু দুইটা কথাই অনুষ্ঠান শেষ করছেন। হাবিবুল্লাহটা কয় কথায় শেষ করবেন? আমার আল্লাহকে হিসাব কইরা দেখো বন্ধুর অনুষ্ঠান কয় কথায় শেষ করি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, জিন্দাবাদ। আল্লাহর অনুষ্ঠান কয় কথায় শেষ? এই হিসাব করতে হবে কয় কথায়, আঙ্গুল দেখলে বোঝেন না কয় কথায়। আল্লাহর অনুষ্ঠান দুই কথায় শেষ। সূরা আলে ইমরানে প্রথম মিলাদুন নবীর অনুষ্ঠান, আল্লাহর অনুষ্ঠান ভিআইপি, হাবিবের অনুষ্ঠান ভি ভিআইপি। আল্লাহর অনুষ্ঠান ভেরি ইম্পর্টেন্ট, আমার আল্লাহ নূরের নবীর অনুষ্ঠান ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভিভিআইপি। আমার আল্লাহ কা জিব্রাইলের গণবাক কয় কথায় শেষ করবেন? আমার আল্লাহ কা জিব্রাইল, কোরআনে তো সবই বলা হবে, কয় কথায় হাবিবের অনুষ্ঠান শেষ হবে? ওই নবীর উম্মত আপনি আর আমি, ঠিক নেই? নবীর প্রশংসা শুনলে ইমানদারের ভালো লাগে না খারাপ লাগে? যদি খারাপ লাগে বুঝবেন আপনি আবু জাহেলের দলের মানুষ। আমি স্পষ্ট ফতুয়া দিয়ে দিলাম।
কারণ হাবিবের প্রশংসা শুনলে আবু বকর, ওমর, ওসমান, আলী তাদের শান্তি লাগতো, মহব্বতে কেঁদে দিতেন। শান্তি না শুধু, আমার যতই ভালোবাসক জীবন, ওর ঘরের গরুর গোস্তের মধ্যে যদি সেপ ফালাইয়া যদি কইতাম জীবন খায়ালা বৌমারে লইয়া খাইতো তো না, ওই পারলে আমারে অপমান করে বলতো ওয়াজ লাগবো না, কথা কয় না, পারলে আমার কইব ওয়াজ লাগবো না, বের হয়ে যান। টি ঘরের পিসাব সভাপতি হুজুর ওয়াজ করলেই চলবো। আপনার গুড মনে করছিলাম, আপনি একজন নগদ মানুষ, আপনার থুতু গোস্তের মধ্যে দিয়ে আপনি আমারে খাইতে হন, এটা আমি চিন্তাই করি না। আপনারে জেন্টেলম্যান মনে করেছিলাম, আপনাকে ভদ্র মানুষ মনে করেছিলাম, কিন্তু আপনি ভদ্র নামে অভদ্র আচরণ করলেন। অথচ জাবেরের বাড়িতে বুখারী শরীফের হাদিস, এক হাজার সাহাবীর সামনে আমার নূরের নবী গোস্তের তরকারির মধ্যে থুতু মুবারক মারলেন, রুটির আটার গোল্লার মধ্যে থুতু মুবারক মারলেন। এক সাহাবী আর এক সাহাবীরে ধাক্কা মারে, কয় জীবনে এইরকম রুটি আর খাও নাই, আজকে যেই রুটি খাইবা। কয় কারণ কি? কয় আলাদা মশলা মিশানো। সুবহানাল্লাহ, আলাদা। যারা থুতু মুবারক মারতে দেখেন, এক হাজার সাহাবী একসাথে সবাই একসাথে ছিল না, কেউ দূরে ছিল, কেউ কাছে ছিল। যারা কাছে ছিল এরা দেখছে নবীজি গোস্ত মধ্যে জাবেরের ছাগলের তিন চার সের গোস্ত হয়েছে, এটার মধ্যে থুতু মোবারক মারছে, বিশ তিরিশ জন পঞ্চাশ জন বা একশো জনে দেখছে, আর নয়শো জনে দেখে নাই। এরা কয় মশলার নাম কি? সুবহানাল্লাহ, কি মশলা? কোন মশলার কারণে রুটি আজকে বেশি স্বাদ হবে? ওই আগে খাইয়ালো, আগে খাইয়ালো, মজা লাগলে মশলার কথা কমু। সুবহানাল্লাহ, মজা লাগলে মশলার কথা কমু। বুখারীর হাদিস। আমার নূরের নবী, হায়াত নবী, জিন্দা নবী, রহমাতুল লিল আলামিন থুতু মোবারক মারলেন রুটির আটার গোল্লার মধ্যে, গোশতের মধ্যে মারলেন, খাওয়া শুরু হয়ে গেল। জাবের চিন্তিত, নবী কয় নো চিন্তা ডো ফুর্তি, এই জাবের কোনো চিন্তা করো না, কোনো টেনশন করো না। কয় হুজুর গো, এক হাজারের উপরে সাহাবী, এক হাজারের উপরে সাহাবী, আর আমার গোশত হইল তিন চারশের গোশত, আটাও তিন চারশের আটা, এটা কয়জনের খাওয়াইতারম? কয় ঢাকনা উঠাবি না, আমি একটা ঔষধ মিশাইছি, খাওয়াইতে থাক খাওয়াইতে থাক, কিন্তু চোখ দিয়া দেখবি না। খাইতে খাইতে দলে দলে সাহাবীরা আসে, খাইয়া খাইয়া তৃপ্তি সহকারে খাইয়া চলে যায়। এইভাবে এক হাজার উপরে সাহাবী খাইয়া গেল। নূরের নবী কয় গোশত আর রুটির খবর কি? কয় যা দিয়া শুরু করছিলাম এখনো একটুও কমে নাই, ওইটাই আছে।
এই নূরের নবী বলে আমাকে হুজুরের মতন। নাউজুবিল্লাহ জোরে খান। কোথায় রাজা রাজরানী, কোথায় বিছানে মতনি, ঠিক নিও। মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তোরা কস কি আমার কলিজার টুকরারে কেমনে তোরা বলিস নবী তোদের মতো? আমার কলিজার টুকরা দুই মাস বয়স মোবারকে শুধু হাঁটা না, দৌড়াও দৌড়ি শুরু করছে। কয় মাস? দুই মাস বয়স। আপনাকে পোলা কোনটা দৌড়ায়? মায়া, পোলা, নাতি, নাতনি, বাগনা, বাগনি, বাতিজা, বাতিজি। দশ মাস পরেও তো একটু ওড়ে আবার পড়িয়া যায়, কথা কয় না। আর মা হালিমা বলতেছেন দুই মাস বয়স মোবারক, নবী হাঁটে না, দৌড়ায়। সেই নবী বলে আমাকে চান্দুর বাপের মতন। চান্দুর বাপ, এগুলা বুঝটুস নাই। এই জন্য আমি গজলে লিখেছি, আতর আগর বড়িয়ে মেরে যাহাই বলো না, মেশকো থেকে অনেকে দামি নবীর পচিনা। ঠিক কিনা রে বাবা? পচিনা মানে নবীজির ঘাম মোবারক। আতরা আগর বড়িয়ে মেরে যাহাই বলো না, মেশকো থেকে অনেক সুবাস নবীর পচিনা। এই পৃথিবীতে নবীর বদনেতে, এই পৃথিবী বদনেতে হায় হায় সুগন্ধি পেয়েছেন সকল সাহাবি, আ সুগন্ধি সকল সাহাবি, সে তো নূর নবী, আল্লাহ পাকের হাবিব আমার নূর নবী, আল্লাহ পাকের হাবিব আমার। বাজান রে আল্লাহ লিখতে চার অক্ষর, মুহাম্মাদেও চার, কত বেশি ভালোবাসেন আল্লাহ পরোয়ার। মারহাবা কয় না। আলিফ লাম লাম হা আল্লাহ লিখতে, মিম হা মিম লাল নবী লিখতে। করলো কে? তাই আল্লাহর লগে রাগ না, আমার লগে রাগ কি লিগা? আমরা তো গোপন পাটি না। কি পাটি না? আমরা তো গোপন করা পাটি না, আমরা প্রকাশ করা পাঠি। আপনাদেরকে রব্বুল আলামিন অনেক শাস্তি দিবেন যারা গোপন করে, তাদের ব্যাপারে আল্লাহ একটা সিদ্ধান্ত নিছেন। এই যে আমাদের মুরব্বীরা সারা জীবন ওয়াজ করে গেল, আশি বছর ওয়াজ করলো, এদের লাইনে আনতে পারলো না, সত্তর বছর ওয়াজ করলো, এদের লাইনে আনতে পারলো না, একশো বছর ওয়াজ করলো, লাইনে আনতে পারলো না। কারণটা কি? সাত পাড়ার সাত সাত পাড়ার নয় পৃষ্ঠা তৃতীয় আয়াতে রব্বুল আলামিন বললেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাহু। আমার আল্লাহ কা দুনিয়ার মানুষের, আমার বন্ধুরে, আমার নবীর ওরা এমন চিনা চিনে রে, নিজের সন্তান চিনতে যেমন ভুল হয় না, আমার হাবিবের চিনতে তারা ভুল করে নাই। কিন্তু চিনার পরেও যারা না চিনার ভান করেছে, এদের ব্যাপারে আমি আল্লাহর একটা সিদ্ধান্ত। আশি বছর ওয়াজ শুনাইলো, এরা ঈমান মজবুত করতে পারলো না। একশো বছর ওয়াজ শুনাইলো, এদের আমল ঠিক হইল না, এদের আকীদা মজবুত হইল না। কারণটা কি? আমার আল্লাহকে আমার বন্ধুরে চিন্না যারা না চিনার ভান করে রে, আমার বন্ধুরে যারা চিনে কিন্তু চিনার পরেও না চিনার ভান কইরা থাকে, এদের ব্যাপারে আমি আল্লাহর একটা সিদ্ধান্ত। ওগো আল্লাহ, সিদ্ধান্তটা কি করছো? যারা আমার নবীরে চিন্না না চিনার ভান করে, আমার আল্লাহ কয় আল্লাযীনা খাসিরু, এরা ক্ষতি হইয়া যাইব। কি হইব? জোরে কয় না। খাসিরু মানে ক্ষতি। খাসারা কয় না বাবা, খাসারা কয় না আরবিতে, খাসারা মানে লস হইছে, কথা কয় না। আমার আল্লাহ আল্লাযীনা খাসিরু, এরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, এদেরকে ক্ষতি কইরা ফেলামো। আমার আল্লাহ, আমি আমরা যদি জিগাইতাম, আল্লাহ যদি কইতো আল্লাহ কেমন ক্ষতি, আল্লাযীনা খাসিরু ফাহুম লা ইউমিনুন, এরা কোনদিন ঈমান আনবো না। বলছে কে? যে তোমাকে কোরআন হাদিসে যত ওয়াজই করো, ফাহুম লা ইউমিনুন, এরা কোনোদিন ইমানদার। এই ঘটনা হইল এইটা, নাইলে এত সুন্দর কইরা বোঝানো হয়, এরপরে হেরা কয় বুঝি নাই, কথা কয় না। আল্লাহ কয় চিন্না যারা না চিনার ভান করে। আমার কথা কি বুঝেন আপনারা? চিন্না তারা চিনে, চিন্না যারা না চিনার ভান করে, এরা ক্ষতি হবে। কেমন ক্ষতি? কয় ফাহুম লা ইউমিনুন, এরা কোনদিন ইমানদার হবে না। নাউজুবিল্লাহ কি জোরে বলা যায় না। এই জন্য এই যে পৃষ্ঠা নাম্বার বলি, আয়াত বলি, তারপরেও এরা কেমন জানি একটা সন্দেহ করে। আমার আল্লাহ কা সন্দেহ করিস না রে পাগলারা, সন্দেহ করবি কেন? আমার বন্ধুর মাউলুদুন নবীর কথা কোরআনে আমি আল্লাহ বলেছি। আমার আল্লাহ কোরআনুল কারিমের একুশ পারা, একুশ পারার তেরো পৃষ্ঠা সূরা লোকমানের তেত্রিশ নম্বর আয়াতে রব্বুল আলামিন কয়, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদি ওয়ালা মাউলুদুন।
মাও লুদুন মিলাদ শব্দ পেয়ে গেলাম। এখন ভাইরা কিন্তু কয়ালাই বাবা করা শুরু করছল যে মাউলুদ সে কইছে, মিলাদ তো কয় না, কয় না, কথা কয় না, কথা কয় না। ভাইজানরা কেমন জানেননি, রাগ হইয়েন না ভাইজান, আপনাকে ভাইজান বলছি, আপনারা মাউলুদ চিনেন, মিলাদ চিনেন না, মিলাদ চিনেন, মাউলুদ চিনেন না, কদু চিনেন, লাউ চিনেন না, কুড়ি চিনেন, বিশ চিনেন না, আড়াই হাজার চিনেন, পঁচিশশো চিনেন না, কথা কয় না। আচ্ছা, আড়াই হাজার আর পঁচিশশো কি দুই জিনিস না এক জিনিস? ওয়াজ বুঝতেছেন? তাইলে টিগরের পিসাব আছে মদিনা, মদিনা কি জানি, মদিনা বাগনা জানি কি দরবার শরীফের নাম, বাগে মদিনা, বাগে মদিনা দরবার শরীফ হুজুর খান আমার বড় ভাই তিনিও বেঁচে আছেন, শহীদুল্লাহ জেহাদি ভাইজানও বেঁচে আছেন, আপনার কাছে ওনাদেরকে জিজ্ঞাসা করলেই পেয়ে যাবেন। মাউলুদ যারে কয় মিলাদ তারে কয়, মিলাদ যারে কয় মাউলিদ তারে কয়, কদু যারে কয় লাউ তারে কয়, বীজ যারে কয় কুড়িও। এক বেড়ায় আমার মতন একটু সোজা বেকুব, বউটা খুব চালাক, একটা কদু হয়েছে, কদুরা এই রসুলপুর বাজার আছে না, চক বাজার বসে এটা না, না সুন্ডা রসুলপুর আছে না? এই বেড়া টুনটুনির বাপ, লাউ বেচতে যাইবা, খবরদারিটা কুড়িটা হার কম বেচবা না। কয়টা হার কম বেচবা না? বেড়ায় বউরে খুব ডরায়, বউরে যেই বেড়ারা ডরে, এই বউ জান্নাতে যাইতে কষ্ট হবে। উচিত কথা কইতেই তো, খালি হাবিবের শানের মধ্যে এটাও তো আসবে, ঠিক কিনা? যেহেতু আল্লাহ কোরআনুল কারীমের পাঁচ পাড়ায় পাঁচ, এই কই যাও, এই এই সান্দুর বাপ কই যাও, দুনিয়ারে ভালোবাসলাম। যারা গেছে আয়া যারা গেছেন গা, আমনকে একটু কয়া যাই, গত তিন জুমার আগের জুমায় এগারোটা সাতান্ন মিনিট আমি পাগড়ি পড়তেছি, হঠাৎ করে দুনিয়ার কথা মনে হলো যে মানুষ কিছু আছে দেড়টা বাজার দুই মিনিট আগে মসজিদে ঢোকে জামাতে, কথা কয় না। এরকম মানুষ আমাদের দেশে তো নাই, আমাকে ঢায় আছে। আল্লাহ গো, হ্যাঁ না জানি কত কাম গো, এমন কাম গো, এখন আকামত হইব, হ্যাঁ দিছে দৌড়, আকামত দিছে জামাত ধরবো। পরে আমি গজলটা লিখলাম, পাগড়ি মাথায় দিতাছি, জুমার নামাজ পড়াইতে যাবো। হঠাৎ করে এই মানুষগুলার কথা মনে হয় হাসিয়ে দিছি, একলা একলা হাসিয়ে দিছি। আমার বউকে আপনি হাসেন কেন? সব হাসির কথা জানতে হয় না।
আমি একা একা হাসি, এরা কি কাম করে দুনিয়া, কে কাম কি কাম করে। শুক্রবার, শুক্রবার হলো সাইয়্যেদ দিন, মানে সর্দার দিন। এই দিনও সময় পায় না, দর্দিয়া জামাত ধরে। পরে আমি গজল লেখলাম, দুনিয়াকে ভালোবাসলাম সে তো ভালোবাসে না রে, বাসে না রে, বাসে না, ভালোবাসেন দয়াল রাব্বানা, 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 ভালোবাসেন শাহে মদিনা। ভালোবাসলাম ছেলে মেয়ে হাজার হাজার দিন, শোধ হবে না কোনো দিন বাবা মার ঋণ। ভালোবাসলাম ছেলে মেয়েরে হাজার হাজার দিন, শোধ হবে না কোনো দিন বাবা মার ঋণ। সংসার জীবনে তারা আমায় মনে রাখে না রে, রাখে না, ভালোবাসেন দয়াল রাব্বানা, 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 ভালোবাসেন শাহে মদিনা। দুনিয়াকে ভালোবাসলাম সে তো ভালোবাসে না রে, বাসে না রে, বাসে না, ভালোবাসেন দয়াল রাব্বানা, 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 ভালোবাসেন শাহে মদিনা। বাজান, কি কথা যেন বলতেছিলাম, শুরু করছিলাম, মনে আসেনি গজলের আগে? মাশাআল্লাহ, ওয়াজ তো বুঝে দেয়া যায়। বেড়ায় জামাইরা খুব ডরায়, বউরে ও বউ জামাইরে খুব দূর, জামাই বউরে খুব ডরায়। এইটা এই স্ত্রীর জান্নাতে যাওয়া কষ্ট হবে। আল্লাহ কোরআনে বলছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসাই বিমা ফাদ্দালাল্লাহ। সুবহানাল্লাহ। পুরুষ হইল মহিলাদের নেতা, মারহাবা কয় না। মহিলাদের পরিচালক হলো পুরুষ। বলছেন কে? এখন কি উল্টা না বাও চলছে? এই বলদারে লইয়া যায় বাজারে, আমি যাই না। আমি বললো বাজারে যাই না, বউও যায় না। আমার দুইটা মেয়ে বলছে, আব্বু আপনি যেটা এনে দিবেন সেইটাই, আলহামদুলিল্লাহ। তো বলদারে বাজারে লইয়া গেছে, কেমন আমাকে বোকা বানায় রাখছে আম্মা জানরা। এই আম্মা জানদের পেটে আমিও হইছি, ঠিক না বাজান? আম্মা জানদের আপনাদের অনেক দাম। ইদানিং আপনারা এত এত নিচে নেমে গেছেন, এখন আর আপনাদেরকে মানুষ সম্মান করতে চায় না, ঠিক না রে বাজান?
তে বাজারে গেছে, মার্কেটে গেছে, এই বলদারে দিয়া, বলা বলদা বোঝেন, বেকুব আর কি, বলদ আর কি, এই বেকুফ রে দিয়া ব্যাগটা নাই, পিছে পিছে বেড়া আর আর বেডি লেফট রাইট করে আড়ে, কথা কয় না, সামনে দিয়ে আড়ে আর কয় আহ না, আবার একটু চেতাচেতিও করে, তুমি আটতারো না, অথচ বেড়ার আর তো ব্যাগ, ঈদের বাজারের ব্যাগ, কথা কয় না। ও বেডি নেতা আর বেড়ায় হইল মুনি ভাও, মুনি বই ভাও, হ্যাঁ মুনি মুনি। এইটা যদি হয় আম্মা, আপনার জাহান্নামে যাওয়ার সম্ভাবনা থাকবে। কথা বলেন না কেন? আব্বা জান্নারি আমার লাউ গাছ থেকে গেছে সোজা বেড়ায়, কি বেড়ায়? সোজা। বেউ মুখস্থ করতে গেছে কুড়ি টাকা কুড়ি টাকা যদি ভুলিয়া যায় বউ মারবো, নাউজুবিল্লাহ কর। একবারে রসুলপুর কাঁচা বাজারে যায় বসে, তা আর এক বলদা এসে এবারে কয় কত? কয় কুড়ি টাকা। হে পাগলা কয় বিশ টাকায় দিবা? এখন ওই কুড়ি টাকা কয় নো, ইংরেজিও কয় আমার বউ কইছে কুড়ি টাকার কম বেচা যাবে না। কয় আর বেটা বিশ টাকা দিব দিবি? তাই আপনার মতন একজন চালাক মানুষ আসছে, বুঝছে দুটাই বলদা, বুঝছে যে দুটাই বেহুব, এটা কুড়িটা হচ্ছিল না বিশটা হচ্ছিল না। তাই পকেট থেকে একটা বিশ টাকার নোট বাইর কইরা আছে দেখা যায় আজকে, আজকে বিশটা আছে, বিশ টাকার ওয়াজ হবো দেখি বিশটা আছে দেখা যায়। এই এইটাই দিবি বেচেন না, আমি তো এই কুড়িটা হাই চাই, হাই খালি বিশ টাকা কয়। কথা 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 কয় না। হায় হায় রে, আপনারা কদু চিনলেন, লাউ চিনলেন না, কুড়ি টাকা চিনলেন, বিশ টাকা চিনলেন না, আপনারা পঁচিশশো চিনলেন, আড়াই হাজার চিনলেন না। এখন আমরা এতদিন কই কোরআন হাদিসে মিলাদ নাই, আজকে আমরা মাউলুদ পাইয়া গেছি। আলেমদেরকে জিজ্ঞাসা দেখবেন, মাউলুদ, মিলাদ, মাউলিদ, জের জবরে বেশ কম আকার রসিকারে বেশ কম, কিন্তু মানা মানে মানা মানে অর্থ, অর্থ হইল একটা। লাউ আর কদু যেমন অর্থ, অর্থ একটা। আড়াই হাজার, পঁচিশশো, দুই হাজার পাঁচশো, টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, চারটা ভাষা, কিন্তু অর্থ হইল একটা। ঠিক মিলাদের ব্যাপারেও মাউলুদ, মিলাদ, মাউলিদ তিন রকমের উচ্চারণ, কিন্তু অর্থ হইল একটা। মনে থাকবে কথাগুলি?
আব্বা জানলারে আমার। এরপর মিলাদ পাইলিছে মিশকাত শরীফের মূল কপি। কোন কপি? এই বাংলাটা লই তো ভেজাল, বাংলাটা ভেজাল না। বাংলা একটা সহি কিতাব নিয়ে বগলের নিচে নিয়ে কয় হাজা সহি হাদিস, ওই হাজার বেলায় বুঝবো হাদা সহি হাদিস মানে এই হাদিসের কিতাব সহি হাদিস। আমাদের হাদিস নাকি সব গরিব হাদিস।